আসসালামু আলাইকুম। যাদের কনসিভ করে না বা বুঝতে পারছেন না যে আপনাদের বাচ্চা কনসিভ করেছে কিনা, আপনি প্রেগনেন্ট কিনা, তারা আলট্রাসোনোগ্রাফি করে এভাবে দেখে নিতে পারেন আপনি কনসিভ করেছেন কিনা বা বাচ্চা পেটে এসেছে কিনা। এটা কনফার্ম হওয়ার জন্য সাধারণত আমাদের দেশের মহিলারা স্ট্রিপ টেস্ট করে, তিরিশ টাকা চল্লিশ টাকা করে বাজারে গর্ভবতী কিনা সেটা পরীক্ষা করার একটি কাঠি বা স্ট্রিপের মতো পাওয়া যায়, যেটা সকালবেলা বা প্রেগনেন্ট হলে সারাদিনের যে কোনো সময়ই প্রস্রাবের মধ্যে যদি কাঠিটা ডুবায় তাহলে দুইটি দাগ উঠে, দুইটি দাগ উঠলে আপনারা কনসিভ করেছেন বা প্রেগনেন্ট, আর একটি দাগ উঠলে আপনারা প্রেগনেন্ট না। তারপরেও অনেকে কনফিউজড থাকে, সেটা কনফার্ম হওয়ার জন্য যদি এক মাস পার হয়ে চার পাঁচ দিন ওভার হয়ে যায় বা সাত দিন ওভার হয়ে যায়, সেই ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি করলে দেখতে পাবেন এরকম একটি কালো থলির মতো এবং ভিতরে ছোট্ট একটি বাচ্চা। এটা দেখে আমরা ডাক্তাররা কনফার্ম বলে দিই যে মাটি প্রেগনেন্ট। ধন্যবাদ।